পৃথিবীতে তিনটা মসজিদ সবচাইতে চাইতে শ্রেষ্ঠ মসজিদ কয়টা আওয়াজ করে বলেন না এক নম্বর মসজিদুল হারাম পাওয়াল্লুজু হাকুমশাতরা যেখানেই তোমরা নামাজ পড়ো না কেন মসজিদের হারামের দিকে হয়ে নামাজ পড়ো কেবলা কোন দিকে আজকে এদিকে এইদিকে কেবলা আমি যদি এদিকে হয়ে পড়ি নামাজ হবে না হবে না কেন কারণ কেবলা মুখে হয়ে নামাজ পড়া ফরজ চিল্লায় বলেন ঠিক কি না মসজিদুল হারাম পৃথিবীর প্রথম মসজিদ ওখানে একটা ঘর আছে ঘরটার নাম হলো কাবা ইন্নাল বাইতুম উদি'া এই পৃথিবীর প্রথম ঘর যেই ঘরটা স্থাপিত হয়েছে বাক্কা শহরে বাক্কা মক্কার আগে নাম এখন শহরের নাম মাক্কা আগে নাম ছিল কি সবাই বলেন কি নাম ছিল

আমরা যেন মসজিদে নবীতে যে প্রাণ ভরে সালাদ করতে পারি তৌফিক দান করো আল্লাহর ইসলামের কবরের সামনে দাঁড়িয়ে যেন আমরা প্রাণ ফুলে মন প্রাণ উজাড় করে বিষ্ণু ইসলামকে সালাম দিতে পারি আল্লাহ তৌফিক দান করো এই কাবা কেন্দ্র করে প্রতিদিন একশোটা রহমত নাজিল হয় আওয়াজ করে বলেন কয়টা আল্লাহর হাবিব বললেন প্রতিদিন প্রতিনিয়ত 100টা রহমত নাজিল হতেই থাকে 60টা লিত তাঈফীন রহমত তাদের নাজিল হয় যারা কাবা ঘরের চারদিকে তাওয়اف করে 40 লিল মুসাল্লিন বাকি 40টা নাজিল হয় যারা কাবাগরের পাশে নামাজ পড়ে 20 লিন নাযিরিনা ইলাল কাবা বাকি 20টা রহমত প্রতিনিয়ত নাজিল হয় যারা তাওয়اف করে না সালাত আদায় করে না শুধু কাবার গিলাফের দিকে তাকিয়ে থাকে কাবার দিকে তাকায় থাকলে সব

যে আমি যদি এই মৌলভী বাজারের জামে মসজিদে যাই বেশি সওয়াব পাওয়া যাবে এই নিয়ে তো সফর করা যাবে না বেশি সবাব শুধু এই তিন মসজিদে হারামে এক কত টাকাতের স্বভাব কথা কয় না বুঝে নাই হয় কয় লক্ষ আর মসজিদে নবীতে এক রাখাতে এক হাজার টাকাতের আরেক আরেক বর্ণনা আছে পঞ্চাশ হাজার বর্ণনাটা দুর্বল সহি বর্ণনা এসেছে এক রাখাতে এক হাজার টাকাতের স্বভাব মসজিদুল আকসায়ে সালাত পড়লে এক রাকাতে এক বারণে এসেছে 2500 রাഗതর সওয়াব আরেক বারণে এসেছে 500 রাഗതর সওয়াব এই তিনটা মসজিদ ছাড়া যে নামাজ পড়লে বেশি সওয়াব হবে এই নিয়তে সফর করা যাবে চিল্লায়ে বলেন যাবে তুমি মসজিদটা দর্শন করার জন্য যেতে পারবে মসজিদটা দেখতে কেমন এটার ক্যালিওগ্রাফিক্যাল ডিজাইন কেমন এটার আর্কিটেকচারাল ডিজাইন কেমন এটার দৃষ্টিনন্দন সৌন্দর্য কেমন মসজিদটা দেখতে কেমন দেখতে যেতে পারবেন কিন্তু শেষ সওয়াব রিওয়ার্ড এই তিনটা মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদের জন্য হবে না এই মসজিদ হচ্ছে আমাদের সামাজিক ঐ কেন্দ্রবিন্দু এটা হচ্ছে আমাদের কমিউনিটি সেন্টার আমরা শুধু নামাজের জন্য মসজিদকে ইউজ করি এছাড়া আরো অনেক ইউসেজ আছে মসজিদের খেয়াল রাখবেন আমাদের মুসলমানদের মসজিদ হিন্দুদের মন্দিরের মতো নয়